আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র এখানে একটা দেখিয়ে দিলাম, সাথে উত্তরও দেখিয়ে দেব। এটি একটি স্কুলের প্রশ্নপত্র, আশা করি তোমরা এটি প্র্যাকটিস করবে, তোমাদেরই ভালো হবে। শিক্ষার্থীরা, তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো করতে আমাদের এই অ্যাপটি ইনস্টল করবে। এখানে যাবতীয় মডেল টেস্ট, প্রশ্নপত্র, সাজেশন সব দেওয়া আছে। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে ইনস্টল করে নেবা। তো চলো আমরা প্রশ্নপত্রটি উত্তর সহ দেখে নেই। এখানে পার্ট এ গ্রামার অংশ 60 মার্কের। প্রথমে ১ নম্বরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিছু ওয়ার্ড দেওয়া আছে আর হচ্ছে এখানে গ্যাপ দেওয়া আছে। তো ওয়ার্ডগুলো দেখে দেখে এই গ্যাপ ফিল আপ করতে হবে। তো এইটা তোমরা প্র্যাকটিস করবা। তো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। তো একের উত্তর হচ্ছে এই, তো এগুলো। এবার ২ নম্বরে এখানে একটা টেবিল থাকবে। টেবিল থেকে ৫টি সেন্টেন্স তৈরি করতে হবে। প্রথম কলামের একটা এখানে সেন্টেন্স নিতে হবে, তারপর দ্বিতীয় কলাম থেকে যে কোনো একটা নিতে হবে, তৃতীয় কলাম থেকে যে কোনো একটা নিতে হবে। তো এভাবে এগুলো ওলট পালট আছে, এগুলো তোমাদেরকে সেন্টেন্স আকারে সাজিয়ে মিনিংফুল করে উত্তর করতে হবে। তো এখানে ২ নম্বরের উত্তরটা দেখাই। ২ এর এ নম্বর দেখো, the UNESCO has proclaimed February 21 as the International Mother Language Day in 1999। এভাবে বি, সি, ডি, ই পর্যন্ত উত্তরগুলো করা আছে, তোমরা এগুলো বুঝে বুঝে করবা। তারপর ৩ নম্বর দেখো, এখানে complete the following text with right forms of the verbs given in the box. অর্থাৎ এখানে রাইট ফর্ম অফ ভার্ব দিয়ে এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। ৩-এর উত্তর দেখাই, এই তো এই হচ্ছে ৩-এর উত্তর। তারপর ৪ নম্বর, এখানে চেঞ্জিং সেন্টেন্স আছে। এখানে কিন্তু অ্যাফার্মেটিভ থেকে negative, exclamatory, interrogative, compound, complex, negative, assertive, অনেকগুলো নিয়মের মিক্স থাকবে। 10টায় 10 মার্ক। যারা কিছুই পারো না তারা অন্তত এই যে অ্যাফার্মেটিভ, এক্সক্লামেটরি, তারপর হচ্ছে নেগেটিভ করা, অন্তত 10টার মধ্যে 5-6টা অনায়াসেই পারবে যদি নিয়মগুলো তোমরা ফলো করো গ্রামারের। এখানে ৪ নম্বরের উত্তরটা আমি দেখিয়ে দিই। এই হচ্ছে ৪-এর উত্তর। ১ নম্বরে কি বলছিল দেখো একটু, nothing is more useful in nature than water. এটা অ্যাফার্মেটিভ করতে হবে। তো অ্যাফার্মেটিভ এভাবে করা হয়েছে, water is the most useful thing in nature. এভাবে সবগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা। ৫ নম্বর, make tag questions of this statement. ৫টা ট্যাগ কোশ্চেন থাকবে, এগুলো তোমাদের আনসার করতে হবে। তো ট্যাগ কোশ্চেনের আনসার দেখাই তোমাদের।
দেখো এই যে ট্যাগ কোশ্চেনের আনসারগুলো এখানে দেওয়া আছে। তারপর খেয়াল করো 6 নম্বর প্রিফিক্স সাফিক্স আছে, 5 মার্ক। এইখানে প্রিফিক্স সাফিক্সের উত্তরটা দেখো, এই তো প্রিফিক্স সাফিক্সের উত্তর। তারপর 7 নম্বর এখানে প্রিপোজিশন দিয়ে ফিল আপ করতে হবে গ্যাপগুলো প্রিপোজিশন দিয়ে। 7-এর উত্তর 1 ফ্রম উইথ ফ্রম ইনটু। তারপর 8 নম্বর দেখাই, এখানে বলছে যে complete the passage using suitable connectors, connector use করে এই গ্যাপ ফিল আপ করতে হবে। তো এখানে দেখো এখানে কানেক্টরগুলো দেওয়া আছে। তারপর 9 নম্বর use capital and punctuation mark where necessary in the following text. তো 9 নম্বরের আনসারটা দেখে নাও, এখানে কারেকশন করা আছে। তারপর বি অংশ, এটা হচ্ছে কম্পোজিশন পার্ট, মার্ক হচ্ছে 40। তো একটা প্যারাগ্রাফ তোমাদের আসবে, তোমাদের স্কুলের সাজেশনটা ফলো করবা। যেহেতু এখন শীতের সিজন, বিশেষ করে উইন্টার মর্নিং, এই প্যারাগ্রাফটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা পড়ে যাবা। তারপর এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসছে স্কুল হোস্টেলের জন্য, এটাও অনেক গুরুত্বপূর্ণ, পড়বা। তারপর 12 নম্বর, এখানে রচনা একটা লিখতে বলা হচ্ছে এ ভিলেজ ফেয়ার এই সম্পর্কে, তো এটাও গুরুত্বপূর্ণ। কম্পোজিশন পার্টের জন্য এখানে তোমরা স্কুলের সাজেশনটা ফলো করবা, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো শিক্ষার্থীরা তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করবা, অ্যাপটা কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য কাজে লাগবে, প্লাস তোমরা ক্লাস 10-এ উঠবা, এসএসসি পরীক্ষা দেবা, তখনও কিন্তু তোমাদের কাজে লাগবে, সব সাজেশনগুলো পেয়ে যাবা সেখানে।